সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই ফের কল্পতরু কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও 4% বৃদ্ধি করল কেন্দ্র। পাশাপাশি প্রতি 14.2 কেজি রান্নার গ্যাসের উপর 300 টাকা করে ভর্তুকি দেবে সরকার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আওতায় 2025 সালের মার্চ মাস পর্যন্ত এই ভর্তুকির মেয়াদ আপাতত বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় বৈঠক হয়। সেই বৈঠকের পর সাংবাদিক বৈঠক করেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল। তিনি জানান, দুটি প্রস্তাবেই অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। আরও এক বছর রান্নার গ্যাসের সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি পাবেন দেশের নাগরিকরা। এর আগে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আওতায় 2023 সালের অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকার রান্নার গ্যাসের উপর ভর্তুকির পরিমাণ বৃদ্ধি করে। প্রতি 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের উপর 100 টাকা করে ভর্তুকি বাড়িয়ে 300 টাকা করা হয়। এতে দেশের 10 কোটি পরিবার উপকৃত হবে বলে জানা গিয়েছে এবং এই ভর্তুকি বাবদ সরকারের 12,000 কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছে কেন্দ্র। এর পাশাপাশি মহার্ঘ ভাতা বাবদ অতিরিক্ত কিস্তির টাকা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে জমা করলেও সায় দিয়েছে কেন্দ্র। পেনশনভোগীরাও ডিয়ারনেস রিলিফ বাবদ টাকা পেয়ে যাবেন। 2024 সালের জানুয়ারি মাস থেকে হিসেব করে বর্ধিত 4% হারে ওই টাকা মিটিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতা পান কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। মূল্যবৃদ্ধিকে মাথায় রেখেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে কেন্দ্র। এই বাবদ কেন্দ্রের 12,868.72 কোটি টাকা খরচ হবে সরকারের। দেশের 49.18 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এতে উপকৃত হবেন। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে।